প্রায় দুই বছর পরবর্তীতে আমরা দেখতে পাবো night of championship pay per ভিউটি। তো লাস্ট দুই বছর আগে আমরা সৌদি আরবে দেখেছিলাম নাইট অফ চ্যাম্পিয়নশিপের পেপার ভিউটি। তো গত বছর কিন্তু এই পেপার ভিউটি অনুষ্ঠিত হয় নাই, কিন্তু ডব্লিউডব্লিউই কিন্তু গতকাল জানিয়ে দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালে আঠাশে জুন আমরা দেখতে পাবো নাইট অফ চ্যাম্পিয়নশিপ। তো এই পেপার ভিউতে আমরা দেখতে পাবো অবশ্যই সৌদি আরবে এই পেপার ভিউটি অনুষ্ঠিত হবে। তো তার জন্য কিন্তু আমরা এখন পর্যন্ত অপেক্ষায় আছি, কেননা আঠাশ জুন আমরা দেখতে পাবো নাইট অফ চ্যাম্পিয়নশিপ। এছাড়াও আমরা এর পরবর্তী মানে এক সপ্তাহ পর আমরা দেখতে পাবো পাঁচই জুলাই দেখতে পাবো ওমেন্সদের মধ্যে ডব্লিউডব্লিউই evaluation, যে পেপার ভিউতে কিন্তু আমরা শুধু ওমেন্সদের মধ্যে ম্যাচ দেখতে পাই। তো এই এই পেপার ভিউটিও কিন্তু ডব্লিউডব্লিউই আবার আনতে চলেছে। এছাড়া আমরা Wrestlemania forty ওয়ানের পরবর্তীতে আমরা দেখতে চলেছি backlash, যা অনুষ্ঠিত হতে চলেছে দশই মে। তো Wrestlemania পরবর্তীতে বেশ কিছু পেপার ভিউয়ের কিন্তু আপডেট আমরা পেয়ে গেছি অলরেডি, এবং কি জুলাই মাসের শেষের দিকে হয়তো আমরা দেখতে পেলাম Money in the Bank. তো Money in the ব্যাংকের আপডেট কিন্তু এখন পর্যন্ত ডব্লিউডব্লিউই দেয় নাই। তো Money in the Bank হতে পারে আমরা জুলাই মাসের শেষের দিকে দেখতে পেলাম। এবং কি আগস্টের একত্রিশ তারিখ অনুষ্ঠিত হতে চলেছে হচ্ছে summer slam. তো সামার স্ল্যামের আপডেট কিন্তু আমরা গত বছরে পেয়ে গিয়েছিলাম। তো সামার স্ল্যামও কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। তো Wrestlemania পরবর্তীতে চার থেকে পাঁচটি পেপার ভিউ ডেট কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তো বাকি ডেটগুলোও কিন্তু আমরা আস্তে আস্তে পেয়ে যাব। তো রেসলমেনিয়ার জন্য অপেক্ষা করতে হবে আর মাত্র পনেরো থেকে ষোলো দিনের মতো। তার পরবর্তীতে আমরা দেখতে পাবো backlash, এবং কি তার পরবর্তীতে আমরা দেখতে পাবো নাইট অফ চ্যাম্পিয়ন, এবং কি পরবর্তীতে দেখতে পাবো ডব্লিউডব্লিউই evaluation, মানে ওমেন্সদের মধ্যে যে ম্যাচটি হয়েছিল, যা কিন্তু অনেক বছর যাবৎ কিন্তু বন্ধ ছিল, কিন্তু এখন থেকে আবার শুরু করতে যাচ্ছে ডব্লিউডব্লিউই। তো তার পরবর্তীতে হয়তো আমরা Money in the ব্যাংকের পেপার ভিউটি দেখতে চলেছি, এবং কি তার পরবর্তীতে দেখতে চলেছি আমরা summer slam. তো কে কোন পেপার ভিউটির জন্য অপেক্ষা করছেন বা কার কোন পেপার ভিউটি ভালো লাগে তা কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। তো আমি কিন্তু এখন পর্যন্ত অপেক্ষা করে আছি Wrestlemania forty ওয়ানের জন্য, কিন্তু কেননা Wrestlemania forty ওয়ানের জন্য এখন পর্যন্ত কিন্তু ডব্লিউডব্লিউই প্রায় সাত থেকে আটটি ম্যাচের মতো কনফার্ম করে দিয়েছে। Wrestlemania আস্তে আস্তে বাকি ম্যাচগুলোও কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো Wrestlemania ফাইনালে হয়তো আমরা বারো থেকে চোদ্দটি ম্যাচ দেখতে চলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।